ইসলামেরা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির চরিত্র প্রসঙ্গে আলোচনা করব। ইমাম আজম আবু হানিফা ছিলেন বিনয়ী, নম্র এবং ভদ্র। উনি ব্যবসায়ী ছিলেন। ব্যবসা পরিচালনা করতে গিয়ে যারা কর্মচারী ছিলেন তাদেরকে নির্দেশনা দিলেন যে আমার প্রতিষ্ঠানে কোনো পণ্য যদি বিনষ্ট হয় বা ত্রুটি থাকে, এটা ক্রেতাকে তোমরা জানিয়ে দিবে। ক্রেতা যদি এরপরে যদি প্রয়োজন বিশেষে যদি নিম্ন কম মূল্য পেয়ে যদি খুশি হয়ে যদি এই পণ্যটা ক্রয় করে, তাহলে তার কাছ থেকে বিক্রি করবে। কিন্তু অনেকদিন পরে দেখা গেল যে কর্মচারীরা ওই পণ্য, নিম্নমানের পণ্য উচ্চমানের পণ্য রেটে বিক্রি করে দিয়েছে। পরে উনি যখন অবগত হলেন, উনি মনে খুবই ব্যথিত হলেন। ওই যে বাড়তি যে টাকায় বিক্রি করেছিলেন, এই টাকাটা উনি সাদগা করে দিলেন। যখন ইসলাম ভাইরা, একজন ব্যবসায়ী আদর্শ নিতে হবে কিবা ওই ব্যক্তির, যে ব্যক্তির সফল হয়েছে, ওই ব্যক্তিটা আদর্শটা কার থেকে নিয়েছে? আমাদের রাসূল থেকে নিয়েছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আদর্শটা নিয়েছে রাসূল থেকে। এখন আমরা নিতে হবে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে। দেখেন, আমাদের মধ্যে সমাজে ব্যবসায়ীরা আমাদেরকে জুলুম করে। অনেক সময় দেখা যায় MRP rate আছে 110 টাকা, 110 টাকায় নিয়ে নেয়, কিন্তু এই ব্যক্তির কিনাটা হলো 70 টাকা। কত অর্ধেকের কাছাকাছি আমাদের থেকে মুনাফা গ্রহণ করতেছে। কিন্তু এই ক্ষেত্রে নবীজি বলেন যে যারা আমার উম্মতের প্রতি জুলুম করো তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। নবীজিদেরকে উম্মত বলে স্বীকার করবে না। ইসলামেরা সাবধানতা অবলম্বন করতে হবে। তাই আমরা ইমাম আজম আবু হানিফাকে যদি আমরা অনুসরণ করি, তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে।